আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পাকিস্তানি ডিজাইনের জমজম ডিজিটাল সুইস লোন কালেকশনের নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন কালেকশন, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে এবং নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন কালেকশন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন কালেকশন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, জলছাপ প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ফুললি কটনের ভিতরে। খুবই স্বল্প দামে আপনাদের দিয়ে দিচ্ছে, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। খুবই আনকমন একটা কালেকশন হবে, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন, এগুলো ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।